আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য একেবারে ভিন্ন ধরনের নতুন একটি পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। কালার দেখেন, মানে আজকে কালারের প্রেমে পড়ে যাবেন। ফ্যাব্রিকটা হচ্ছে কটনের ভিতর আপনারা পাবেন, দুটি প্যাটার্নে আপনারা পাচ্ছেন এখানে, দুটি কালারে দেখেন। এটার হচ্ছে নিচের কাজটা এবং হচ্ছে এটার নিচের কাজটা, মানে এত সুন্দর, একদম একদমই লাক্সারিয়াস একটি লুক পাবেন এই ড্রেসগুলির মধ্যে। যারা হচ্ছে ব্রাইডালের জন্য, যেহেতু ঈদের পরে বিয়ের একটি সিজন আছে, তো ব্রাইডালের জন্য যারা হচ্ছে গর্জিয়াস লুকের ড্রেস চাচ্ছেন, এই ড্রেসগুলি, এই ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট হচ্ছে ফিদা হয়ে যাওয়ার মতো। এত চমৎকার একটি কালার কম্বিনেশনের ড্রেস যখন আসে তখন কিন্তু দেখা তো খুবই ভালো লাগে। তো সম্পূর্ণ টোটালি কামিজের মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে এটার লোয়ার প্যানেলটা সবথেকে বেশি আকর্ষণীয়, কারণ একদমই আলাদা একটি লেয়ারে কিন্তু এখানে কাজ করা আছে। আর কতটা হ্যাভি কাজ, এখানে হচ্ছে লেজার কাটের ওয়ার্ক করা আছে আর সিকোয়েন্সের কাজও করা আছে। দেখেন কতটা সুন্দর লাগবে এই ড্রেসগুলো যখন আপনারা মেক করে পরবেন। তো এটার লেন্থ হচ্ছে ফর্টি এইট ইঞ্চি এবং হচ্ছে বডিতে এইট ইঞ্চি কাপড় দেওয়া আছে। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ার ওনাটা হচ্ছে কটনের মধ্যেই আপনারা পাবেন। আমি জাস্ট হচ্ছে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। একটু ভিন্ন স্টাইলের বা একটু ভিন্ন লুকের ড্রেস যারা চাচ্ছেন, বিশেষ করে হচ্ছে আমি একটু আগে আপনাদেরকে বলেছিলাম যে ঈদের পরে কিন্তু বিয়ের সিজন হয়, তো অনেক আপুরাই আছেন যারা হচ্ছে একটু গর্জিয়াস লুকের ড্রেস চাচ্ছেন কটনের মধ্যে, যেহেতু এই গরমের মধ্যে কটন ড্রেসের চাহিদা সব থেকে বেশি থাকে, তো একটু কমফোর্টেবল কাপড়ের মধ্যে একটু স্টাইলিশ ডিজাইন যারা চাচ্ছেন আপনাদের জন্য স্পেশালি এই প্রোডাক্টগুলি দেখেন কতটা দারুণ। ওনাটা একটু ধরো তো, সম্পূর্ণ ওনাটা একটু এক্সট্রাভাবে ধরো, আমি ওনাটা একটু আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। আপনার এত চমৎকার একটি ড্রেসের সাথে যদি এত সুন্দর একটি ওড়না চলে আসে তাহলে তার কোনো কথাই থাকে না। দুইটা পাশে এত সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, যখন ড্রেসের সাথে আপনারা ওড়নাটা রাখবেন জাস্ট সি এত সুন্দর লাগবে, মানে একদমই হচ্ছে সবার থেকে আলাদা হয়ে থাকবেন এবং হচ্ছে সব থেকে সেরা লুকে থাকবেন। এবং এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যে কোনো স্টাইলে আপনারা মেক করে নিতে পারবেন। এখন নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রাইসের জন্য সব আপুরা অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। সুন্দর ড্রেসের প্রাইস সবসময় বেশি হলেও এই ড্রেসটার দাম তুলনামূলক একটু কমই আছে, মাত্র আঠারোশো টাকা করে আপনারা পাবেন। এই টাইপসের ড্রেস দেখা যায় আপনারা দুইয়ের নিচে এগুলো রিটেল প্রাইস হয়, সরি দুইয়ের উপরে এগুলো রিটেল প্রাইস হয়, দুইয়ের নিচে আপনারা হচ্ছে নেওয়াটা খুবই রেয়ার হবে। তো আমরা একদম হচ্ছে রিজনেবল বাজেটে আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে। মাত্র আঠারোশো টাকাতে এত দারুণ একেবারে হচ্ছে ইউনিক প্যাটার্নের পার্টি ওয়ার কালেকশন দিচ্ছি। তো এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনার ঈদের পরে এই ড্রেসগুলো আমাদের সরাসরি শোরুমে এসেও পারচেস করে নিতে পারবেন। যেহেতু এখন হচ্ছে অনলাইনে নেওয়ার সুযোগ নাই, ঈদের আগে যারা দেখছেন, আর হচ্ছে ঈদের পরে যারা দেখবেন আপনারা হচ্ছে যখন আমরা শোরুমটা খুলবো আপনাদেরকে জানিয়ে দিব, দেন আপনারা অনলাইনে অথবা হচ্ছে আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে। যারা অর্ডার করবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।